একজন লোক শখকে পুঁজি করে এতটা কঠোর পরিশ্রম করে কতগুলো আইটেমের মধ্যে কবুতর পালতে পারে তার একটা নমুনা দেখানোর চেষ্টা করব। খুবই চমৎকার মডার্না কবুতরগুলো রয়েছে, কিং কবুতরগুলো রয়েছে, এখানে গাজী মডার্নাগুলো রয়েছে, বেবি সহকারে বোম্বাই কবুতরগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বেবি সহকারে কবুতরগুলো রয়েছে, আর ডিমে তা দিচ্ছে, এখানে ডিমে তা দিচ্ছে, এখানে ওই যে ডিম দেখা যাচ্ছে তা দিচ্ছে, এখানে ডিমে তা দিচ্ছে। খুবই চমৎকার পাঙ্কি কবুতরগুলো রয়েছে বেবি সহকারে দেখতে পাচ্ছেন, জ্যাকোবিন কবুতরগুলো রয়েছে, গ্রিবাস কবুতরগুলো রয়েছে। অ্যাকচুয়ালি মোটামুটি বলা চলে তার শখের আওতাধীন তিনশো থেকে শুরু করে আলহামদুলিল্লাহ পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু কবুতরগুলো তার এখানে রয়েছে। আলহামদুলিল্লাহ যারা জেনে শুনে কবুতরগুলো ক্রয় করবেন, ভালো কবুতরগুলো এবং ডিম বাচ্চা করাইতে পারবেন, তাদেরকে কোনো লস নাই। যারা আজে বাজে সময় নষ্ট করেন তাদের জন্য কিন্তু একটা দৃষ্টান্ত স্বরূপ কবুতর নেশা কিন্তু বন্ধুরা এক্সক্লুসিভ একটা নেশা। অ্যাকচুয়ালি যারা কবুতর পালতে চান, কবুতর ভিডিও দেখে অনুপ্রেরণা সংযোজন করেন, তারা কিন্তু আজকে এইখান থেকে ভিডিওগুলো দেখে অনুপ্রেরণা দেখতে পাচ্ছেন। শখ কাকে বলে, শখের তোলা বাংলায় যাকে বলা হয় আশি। এখানে অসংখ্য পেয়ার রয়েছে, সবগুলো হচ্ছে হাই ফ্লাইং কবুতর যেগুলো উড়ানোর জন্য বিখ্যাত। মানে কবুতর যারা এখনো পালেন নাই, শুরু করতে চান, এই নেশাটাকে আবদ্ধ করতে চান নিজেকে, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে কবুতর মানে গিভও পেতে পারে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে আমার লাইফে যে ভিডিওটা হচ্ছে বা আপনারা ভিডিওটা দেখছেন, আজকে বন্ধুরা একদম স্মরণীয় একটি ভিডিও হয়ে যাবে এবং নতুন যারা খামারি কিংবা নতুনভাবে কবুতর পালতে চান তাদের জন্য কিন্তু একটা অনুপ্রেরণা হয়ে থাকবে আজকের ভিডিওটা। বন্ধুরা today is video the not for sale, ঠিক আছে? আজকের ভিডিওতে কিন্তু যেসব কবুতর দেখাবো একটা কবুতর জোড়া কিন্তু সেল করা হবে না। তো আজকে অনেকেই প্রশ্ন করতে পারেন আমাকে ভিডিওর মধ্যে বা কমেন্টে যে ভাই কবুতর আজকে সেল করা হবে না, কিন্তু কবুতরগুলো কেন দেখাচ্ছেন? আজকে চলে আসছি ঢাকা জেলা তেজগাঁও শ্যামলী এলাকায়। এই খামারটি যিনি শখ করে গড়ছে বন্ধুরা, অনেক তিল তিল করে গড়ানো ওই খামারটি। এই খামারটিতে মোটামুটি আপনার দেড়শো পেয়ার প্লাস ফেন্সি কবুতর রয়েছে বিভিন্ন বিটের মধ্যে, বিভিন্ন আইটেমের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, এই খামারের যিনি ওনার রয়েছেন তার নাম হচ্ছে বাবু ভাই। বন্ধুরা একজন লোক শখকে পুঁজি করে এতটা কঠোর পরিশ্রম করে কতগুলো আইটেমের মধ্যে কবুতর পালতে পারে তার একটা নমুনা দেখানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু বন্ধুরা আছি বর্তমানে এক নাম্বার রুমে, যেখানে রয়েছে বন্ধুরা মোটামুটি সত্তর পেয়ার প্লাস ফেন্সি কবুতর। আমরা যদি আপনাদেরকে আরেকটা রুম দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই রুমটার মধ্যে রয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই খুবই চমৎকার এক্সক্লুসিভ যে আপনার আইটেমগুলো আছে বন্ধুরা কবুতর সেক্টরে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার মডার্না কবুতরগুলো রয়েছে, কিং কবুতরগুলো রয়েছে, এখানে গাজী মডার্নাগুলো রয়েছে, ঠিক আছে, আরো কিং বিভিন্ন আইটেমের কবুতরগুলো রয়েছে এবং ফিলব্যাক কবুতরগুলো রয়েছে। অ্যাকচুয়ালি যারা কবুতর পালতে চান, কবুতর ভিডিও দেখে অনুপ্রেরণা সংযোজন করেন এই কবুতরগুলো পালার জন্য, তারা কিন্তু আজকে এইখান থেকে ভিডিওগুলো দেখে অনুপ্রেরণা উৎসাহিত করতে পারেন। যারা আজে বাজে সময় নষ্ট করেন তাদের জন্য কিন্তু একটা দৃষ্টান্ত স্বরূপ। কারণ কি, কবুতর পাললে কিন্তু আপনার যে কোনো বাজে নেশা থেকে মোটামুটি লাইফকে মুক্তি দিতে পারবেন, ঠিক আছে। কবুতর নেশা কিন্তু বন্ধুরা এক্সক্লুসিভ একটা নেশা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল ভাইজানের দুই নাম্বার রুম, যেখানে রয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ এখানেও পঞ্চাশ থেকে ষাট পেয়ার প্লাস কবুতর রয়েছে। কিছু কবুতর ছাড়া আছে, আবার কিন্তু বাইরে কিছু কবুতর রয়েছে বন্ধুরা, যেগুলো রয়েছে উন্মুক্তভাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ড্যানিশ সহকারে অসংখ্য পেয়ারগুলো রয়েছে। আর আমরা যে এখানে আসছি মোটামুটি তিন নাম্বার বলা চলে রুমটা, এখানে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা। বেবি সহকারে বোম্বাই কবুতরগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বেবি সহকারে কবুতরগুলো রয়েছে। আর ডিমে তা দিচ্ছে, এখানে ডিমে তা দিচ্ছে, এখানে ওই যে ডিম দেখা যাচ্ছে তা দিচ্ছে, এখানে ডিমে তা দিচ্ছে। অ্যাকচুয়ালি যারা মানে এখনো বলেন যে কবুতরের লাভ নাই কিংবা কবুতরের লস, আলহামদুলিল্লাহ যারা জেনে শুনে কবুতরগুলো ক্রয় করবেন, ভালো কবুতরগুলো এবং ডিম বাচ্চা করাইতে পারবেন, তাদেরকে কোনো লস নাই, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু একদমই আমার নিজ থেকে করতেছি। আমার লাইফে যতগুলো কবুতর ভিডিও করছি সব জায়গায় থেকে কিন্তু অভিজ্ঞতা কিছু কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা সংযোজন করা। এই খামারটি গঠিত বর্তমানে সাততলা বিল্ডিং এর একটি ছাদে, যিনি মানে কবুতর পালক কি বন্ধুরা, কবুতর পাগলা যাকে বাংলায় বলা হয়। অ্যাকচুয়ালি কবুতর প্রতি কেমনটা ভালোবাসা থাকার ফলে মানে এতগুলো টাকা তিনি ইনভেস্ট করেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাঙ্কি কবুতরগুলো রয়েছে, বেবি সহকারে দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতরগুলো রয়েছে, গ্রিবাস কবুতরগুলো রয়েছে। অ্যাকচুয়ালি মোটামুটি বলা চলে তার শখের আওতাধীন তিনশো থেকে শুরু করে আলহামদুলিল্লাহ পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু কবুতরগুলো তার এখানে রয়েছে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। যারা আজকে ভিডিওটা দেখতেছেন এখানে কিন্তু কোনো কবুতর মানে সেল করা হবে না, শুধু আগেই বলছি আমি, নতুন যারা আছেন তারা কিন্তু একটু অনুপ্রেরণা পাওয়া কিংবা দেওয়ার জন্য, ঠিক আছে। তো যারা কবুতরগুলো পালতে চান, বাবুবার ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তার কাছ থেকে কোনো পরামর্শ যদি নিতে চান কিংবা কবুতরগুলো পালতে চান তার সাথে কিন্তু অবভিয়াসলি আপনি যে কোনো টাইমে কথাগুলো বলতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডিম সহকারে ড্যানিশ কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে শার্টিং কবুতর রয়েছে, বেবি সহকারে শার্টিং কবুতর রয়েছে, স্প্যানিশ গরগরির মধ্যে পুটার কবুতর রয়েছে ডিম সহকারে। তাছাড়া ওই যে দেখতে পাচ্ছেন বিউটি রয়েছে, এখানে রয়েছে আপনার ব্ল্যাক লিস্ট কালারের মধ্যে বনিট কবুতরগুলো রয়েছে, শার্টিং কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা স্প্যানিশ চরের কবুতরগুলো রয়েছে, বেবি সহকারে আর্সেঞ্জেল কবুতরগুলো রয়েছে। অ্যাকচুয়ালি আসলে বন্ধুরা একা একা ভিডিও করা তো অনেকে দেখা যায় যে বোরিং হয়ে যাবেন আজকে ভিডিওটা দেখে, কিন্তু আজকের ভিডিওটা কিন্তু নতুনদের জন্য একটা দৃষ্টান্ত স্বরূপ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা কিন্তু বর্তমানে ছাদে রয়েছি, ঠিক আছে, সাততলা একটা ছাদে বিল্ডিং এর উপরে কবুতরগুলো লালন পালন করা হয়। অ্যাকচুয়ালি কিন্তু আমি আগে বলছি এমন শখ থাকলে বন্ধুরা দেখতে পাচ্ছেন শখ কাকে বলে, শখের তোলা বাংলায় যাকে বলা হয় আশি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সিঙ্গেল সিঙ্গেল যে উড়ানোর জন্য কবুতরগুলো থাকে বিভিন্ন ক্যাটাগরি কিংবা বিভিন্ন ভিডের মধ্যে আলহামদুলিল্লাহ এখানে অসংখ্য পেয়ার রয়েছে। সবগুলো হচ্ছে হাই ফ্লাইং কবুতর যেগুলো উড়ানোর জন্য বিখ্যাত, ঠিক আছে। মোটামুটি আগে বলছি, যারা কবুতর উড়াইতে চান এখান থেকে না, সরি বন্ধুরা, এখান থেকে কিন্তু কালেকশন করার কিন্তু এবিলিটি নাই, কারণ এখান থেকে কিন্তু সেল করা হবে না। তবে হ্যাঁ, বাইরের মনটা যেহেতু অনেক বড়, যারা পেয়ারগুলো নিতে চান আলহামদুলিল্লাহ বাইরে এখানে আসবেন, চা খাওয়ার দাওয়াত রইল, ভাইয়ের সাথে কথা বলবেন, কিংবা দু এক জোড়া কবুতর যদি পালতে চান নতুন করে, মানে নতুন খামার গঠন করতে চান, আলাপ আলোচনা করে কিন্তু ইনশাল্লাহ ভাইয়ের মনটা যেহেতু বড় আছে দু এক জোড়া কবুতর গিফটও করতে পারে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, গিফট করবে ইনশাল্লাহ, কিন্তু সেল করা হবে না। মানে কবুতর যারা এখনো পালেন নাই, শুরু করতে চান, এই নেশাটাকে আবদ্ধ করতে চান নিজেকে, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে কবুতর মানে গিফটও পেতে পারে আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু বেশি লং করবো না, আর লং করাও যাবে না, কারণ যেহেতু এটা সেল ভিডিও না, শুধু নতুনদেরকে আবৃত করার জন্য আজকে ভিডিওটি করা। তো এখানে ঠিকানাটা যদি আমি আরেকটা বার বলে দেওয়ার চেষ্টা করি, যারা বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটি ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে আপনারা যে কোনো সময় কথা বলতে পারবেন। তো এখানের ঠিকানা হচ্ছে বন্ধুরা ঢাকা জেলা তেজগাঁও শ্যামলী, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হয়েছে, একদম অন্যরকম হয়েছে আমি জানি, সবাই কিন্তু কমেন্ট রিপ্লাই করবেন, অবশ্যই দেখবো যে আমার ভিডিওটা সবার সাথে যায় কিনা, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিত্য নতুন কবুতর পালতে চান কিংবা শুরু করতে চান, আজকে ভিডিওটা থেকে কিন্তু অবশ্যই অনুপ্রেরণা পাবেন আলহামদুলিল্লাহ।